Lions Club International একটা আন্তর্জাতিক সাহায্য সংস্থা। এটা 1917 সালে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা হলেন মেলভিন জোন্স। মেলভিন জোন্স একজন ইন্স্যুরেন্স পার্সন ছিলেন। তার কনসেপ্ট ছিল বিভিন্ন পেশার মানুষকে একত্রিত করে নিজেদের জন্য কাজ করা, আবার সমাজের জন্য কাজ করা। তাই উনি ডাক দিয়েছিলেন we serve. আজকে এর পদার্পণ হয়েছে 108 বছর। তার এই ধারাবাহিকতা বাংলাদেশে লায়ন এম আর সিদ্দিকীর নেতৃত্বে পাকিস্তানের, that is 1958, 1958, এই ধরনের সময় এটা প্রতিষ্ঠিত হয়। এবং সেখান থেকে আমাদের অবিভক্ত স্বাধীনতার পরে আমরা একটা সিঙ্গেল ডিস্ট্রিক্ট ছিল, যেটা একটা নাম্বার, কোড নাম্বার পরে, সেটা হলো 315, 315, ডিস্ট্রিক্ট 315। এই সিঙ্গেল ডিস্ট্রিক্ট থেকে আজকে পর্যন্ত 2025 সাল পর্যন্ত ভৌগোলিকভাবে বাংলাদেশকে সাতটা ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে আপনার সাতটা ভাগে সাতজন গভর্নর রয়েছে এবং দুজন করে ভাইস গভর্নর রয়েছে। তারপর তার উপরে সমন্বয়কারী হিসেবে কাউন্সিল চেয়ারপারসন রয়েছেন। তারপরে আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পর্যায়ে আমাদের বিভিন্ন প্রতিনিধিরা রয়েছে। আর 2012 সালে ডিসেম্বরের দিকে আমি দায়িত্বভার গ্রহণ করি। তখন ছোট্ট একটা হসপিটাল ছিল। তো এই প্রকল্পের আগে বলার আগে আমি দুইটা পদ এখন চেয়ারম্যান হিসেবে এখানে আছি। আরেকটা হলো Lions Club, Lions International Foundation, যেখান থেকে আমরা সারা বিশ্বে আমরা বিভিন্ন সাহায্য সহযোগিতা করে থাকি।
বিগত বছরে আমরা $3.5 billion 200 কান্ট্রিতে আমরা সহযোগিতা দিয়েছি। তেমনিভাবে বাংলাদেশও বিভিন্নভাবে সহযোগিতা আসছে। আর এই প্রজেক্টে আমি 2012 সালে দায়িত্ব গ্রহণ করার পরে আমাদের এই প্রজেক্টটিতে আমরা প্রথমত আমাদের এই পরিকল্পনা আপনারা দেখছেন, এইটা 12তলা বিল্ডিং হয়েছে, পাশে আরেক দুটি 12তলা বিল্ডিং হচ্ছে, অলরেডি সাততলা সম্পূর্ণ হয়েছে। এখানে আমাদের ইনস্টিটিউট রয়েছে এবং eye institute and eye hospital. এই আই হসপিটাল বলতে যেটা বোঝা যায় সেটা হলো আমরা শুধু যে বড় লোকদেরই সেবা দিই তা না, আমরা সারা বাংলাদেশে পেরিফেরি এলাকা সহ বিভিন্ন জেলায় প্রতি বছর 1.5 থেকে 2 লক্ষ রোগী আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তাদের চিকিৎসার ব্যবস্থা করি, ওষুধপত্র দেই, চশমা দেই এবং যাদের অপারেটের প্রয়োজন অন্ধত্ব দূরীকরণের জন্য, তাদেরকে আমরা বিনা অর্থে ক্যাটারাক্ট অপারেশন করে দিচ্ছি। এটা আমাদের এই যে বললাম, সাতটি ডিস্ট্রিক্ট গভর্নর রয়েছে, তাদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমাদের ক্লাবগুলো রয়েছে। সেই ক্লাবগুলোর নেতৃত্বে যখনই কোনো ক্যালামিটি আসে বা বন্যা বা কোনো দুর্যোগপূর্ণ অবস্থা আসে, তখন এই সাহায্যগুলো তাদের মাধ্যমে আমরা কাজ করে থাকি। আর এলসিএফ এর কথা বলছি, লায়ন্স ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন, সেটা এরিয়া লিডার হিসাবে আমরা সেখানে ইমার্জেন্সি গ্রান্ট আমরা ইমিডিয়েট যখন ফ্লাড হয়, প্রত্যেকটা সাতটা ভৌগোলিক এলাকায় আমরা ইমার্জেন্সি গ্রান্ট প্রদান করে থাকি। ওই গ্রান্ট দিয়ে তারা ত্রাণ তৎপরতা করে থাকে। তো এটা আমরা আমাদের এখানে ইনস্টিটিউট যেটা রয়েছে, এটা আমাদের যে পূর্বে পিজি হসপিটাল, এখন বোধহয় বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, সেইখান থেকে আমরা অ্যাফিলিয়েটেড। আমাদের এখানে ডিও অপথ্যালমোলজি, আমাদের এখানে এমএস রেটিনা, গ্লুকোমা এবং জেনারেল এবং পাশাপাশি আমাদের FCPS part 1, part 2 দুটোই হয়। এবং আমাদের রেজাল্ট বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট আমরা করছি। এবং আমার এখানে অনেক ছাত্রছাত্রী যারা এখানে 5 বছরের জন্য আসছে এবং তারা এখানে চিকিৎসার সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা বর্তমানে এমন একটি অবস্থানে আছে এই হসপিটাল, বিশেষ করে চোখের দিক থেকে আমরা মনে করি যে আমাদের এই পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন দেশ রয়েছে, তাদের তুলনায় আমরাও একটা উন্নত মানের হসপিটাল এখানে চিকিৎসা দিয়ে থাকি। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকরা অত্যন্ত আন্তরিকতার সাথে চিকিৎসা দেয়। আমরা বিত্তশালীদেরও চিকিৎসা দিচ্ছি, যারা এককালে সিঙ্গাপুর, ব্যাংকক, আমেরিকা, কানাডা, বিদেশে চিকিৎসা নিতেন, এখন তারা আমাদের এখানে চিকিৎসা নিচ্ছে। আরেকটা হলো আমাদের মধ্যবিত্তদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছি, আবার গরিব লোকেদের জন্য আমরা বিনা অর্থে চিকিৎসাটা দিচ্ছি। আমাদের যে মৌলিক বিষয়গুলো রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য যেগুলো রয়েছে, এগুলোর সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সেবাটা সম্পূর্ণভাবে জনগণের সাথে সম্পৃক্ত, মানবতার কল্যাণে আমরা কাজ করে থাকি। অ্যাকচুয়ালি লায়ন্স ক্লাব একটা ইনস্টিটিউট। আমাদের লিওরা হলো একটা প্রজেক্ট, লায়ন্সেরই একটা প্রজেক্ট। তাদেরকে আমরা বিভিন্ন একাডেমিতে লায়ন্স ক্লাবগুলো স্পন্সর করে ইউথদেরকে, তাদের ক্লাব আছে, সেখানে তাদেরকে তাদের সেলফ ডেভেলপমেন্ট প্রোগ্রামও রয়েছে, আবার তারা নিজেরা যাতে কিছু কাজ করতে পারে সেগুলোকে আমরা অপরচুনিটি দেই। বিশেষ করে তাদের পড়াশোনাটাও আমরা যাতে ভালো করে করে সেদিকে আমরা লক্ষ্য রাখি। একটা প্যারেন্টস অর্গানাইজেশন হিসাবে আমরা আমাদের দায়িত্বগুলো পালন করে থাকি। আসলে আমরা তো একটা টিম হিসেবে কাজ করি। আমাদের প্রায় এই বাংলাদেশ হওয়ার পরে প্রচুর পাস্ট গভর্নর রয়েছেন, এখানে অনেকেই চেয়ারম্যান হিসেবে নেতৃত্ব দিয়েছেন, অনেকে প্রাক্তন কাউন্সিল চেয়ারপারসন ছিলেন। দেশের অনেক বরেণ্য ব্যক্তিত্ব, ব্যবসায়ী, আমলা, শিল্পপতি, বিভিন্ন সেক্টরের লোক এর সাথে সম্পৃক্ত। আমরা পারিবারিকভাবে এই সংগঠনটা পারিবারিকভাবেই সম্পৃক্ত। আমি লায়ন হলে আমার ওয়াইফও লায়ন হয়, এবং আমার ছেলেমেয়েরা লিউ হয়। এইভাবে এই সংগঠন আজকে এখানে। আমরা এটাকে বলতে পারি এইভাবে, যদি আমি বলি, my club my home, my home my club. So আমাদের কার্যকলাপটা হলো যে পারিবারিক, সামাজিক এবং দেশ এবং জাতির জন্য কাজ করা। আমরা আজকে সারা বিশ্বে 209টি দেশে আমাদের কার্যক্রম চলছে। আমাদের এই কার্যক্রম একদিকে সূর্য উঠে, আরেকদিকে সূর্য যায়, একদিকে চাঁদ উঠে, আরেকদিকে চাঁদ চলে যায়। আমাদের অবস্থানটুকু এই। তা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমরা তো বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের সেবামূলক কার্যক্রম আছে। দেখেন, ওই যে আমি বলেছি যে public partnership, private partnership, government partnership. গভর্নমেন্টের সাথে এই যে আমরা জায়গা বরাদ্দ নিয়েছি, এটা গভর্নমেন্ট পার্টনারশিপ। গভর্নমেন্টের অনেক সংস্থা আমাদের সাথে জড়িত, তাদের আমাদেরকে তাদের থেকে সহযোগিতা নিতে হয়, এটার পারমিশন নিতে হয়, স্বাস্থ্যসেবার থেকে নিতে হয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকে নিতে হয়, পূর্ত মন্ত্রণালয়ের থেকে নিতে হয়, আমাদের এনভায়রনমেন্ট মিনিস্ট্রির থেকে নিতে হয়। আমরা যেই সেক্টরে কাজ করি সেখানে গভর্নমেন্ট আমাদের সাথে জড়িত থাকতে হয়। আরেকটা জিনিস, যখন বড় কিছু দুর্যোগপূর্ণ অবস্থা আসে তখন সরকার আমাদেরকে সহযোগিতা করতে হয়। কারণ এমনও স্থান আছে যেখানে আমাদের পক্ষে যাওয়াটা কঠিন, তখন আমরা সেনাবাহিনী বলেন, বিডিআর বলেন বা সরকারের নিয়ন্ত্রণ সংস্থাগুলো আমাদেরকে সহযোগিতা করে। সেক্ষেত্রে আমরা গভর্নমেন্ট পার্টনারশিপটাকে খুব গুরুত্ব দিয়ে থাকি। আর আমরা গভর্নমেন্টের সরকারের বিভিন্ন কার্যক্রমের সাথে অংশগ্রহণ করি। যেরকম আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, জেলখানা দেখা যায় ছোটো ছোটো মামলা, অনেকে এই বিমানবন্দরে হয়তোবা এটা চুরি করছে, ওইটা চুরি করছে, জেলখানা, বা কেউ 6 মাস জেল হয়েছে, কেউ 1 বছর জেল হয়েছে। আমরা তাদেরকে বের করে এনে আমরা ইনকাম জেনারেটিং প্রোগ্রামে কর্মসংস্থান লাগিয়ে দিয়েছি। এরকম বেদে আছে, এরকম বিভিন্ন সেক্টর রয়েছে যেগুলো অবহেলিত সেক্টর, যেখানে মানুষ হাত দেয় না, সেখানে কিন্তু আমরা হাত দিচ্ছি। আমরা আমাদের চিন্তা ভাবনাটাই হলো যে প্রথম আমরা শুরু করেছি অন্ধত্ব দূরীকরণ। আপনারা হেলেন কেলারের নাম শুনেছেন, এবং সে একজন বড় রাইটার ছিল। তা আমাদের প্রথম কনভেনশনে উনি ব্লাইন্ড ছিলেন, উনি হেলেন কেলার স্পিকার ছিলেন। তখন উনি আহ্বান করেছিলেন যে আমার তো অন্ধ চোখ নিয়ে আজকে আমি আপনাদের সামনে আমার এই স্পেশাল স্পিচটি দিচ্ছি, তো অন্ধত্বের জন্য আপনারা কিছু করেন। আমাদের সেকেন্ড কনভেনশনে উনি এই বক্তব্যটা রেখেছিলেন আন্তর্জাতিক পর্যায়ে। সেই সময় শিকাগোতে সিদ্ধান্ত গৃহীত হয় যে সারা বিশ্ব থেকে অন্ধত্ব দূরীকরণের জন্য, যেটা ইউনাইটেড নেশনস আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে তোমরা এটার উপরে কাজ করো, সেই জন্য এটাকে আমরা প্রায়োরিটি প্রজেক্ট দিয়ে বাংলাদেশও অন্ধ নিবারণের জন্য যা যা করা প্রয়োজন আমরা করছি। আমাদের যখন বাংলাদেশের লায়ন ছিল 500, এখন হয়ে গেছে 25,000। আমরা চাইব আপনাদের সহযোগিতাও চাবো, media, print media, electronics media, আপনারা সহযোগিতা করবেন, আমাদের মেম্বারশিপ গ্রোথ হবে। মেম্বারশিপ যত গ্রোথ হবে সার্ভিস তত বাড়বে, মোর অ্যান্ড মোর সার্ভিস। তা আমরা সর্ব জায়গায় হাত দিতে চাই, আমাদের যেখানে নিডস সেখানে লায়ন্স। আমাদের মোটো হলো we serve, আমাদের মানবতার কল্যাণের কাজ করা, আমরা সেই কাজটুকু করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, ATN বাংলাকে ধন্যবাদ, আপনার সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি আমার কৃতজ্ঞতা। বাংলাদেশ লায়ন্স ফাউন্ডেশন এবং লায়ন্স ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।